গুড ইভিনিং, আসসালামু আলাইকুম। চলে আসলাম Sabira fashion cornar থেকে। সবাইকে একটা সুন্দর ইন্ডিয়ান মমতাজ আর্টস দেখাবো আজকে আপনাদের জন্য। আমি নিয়ে আসলাম এটা। এ দেখেন মমতাজ আর্টস, মমতাজ আর্টস, এটা সুন্দর একটা ড্রেস। যারা ইন্ডিয়ান ড্রেস সচরাচর পরতে পছন্দ করেন তাদের জন্য দেখেন, তাদের জন্য এটার নেক পোর্শনটা আমি দেখাই দিব। খুবই সুন্দর একটা সুন্দর একটা ভালো কাপড় দিয়ে এখানে সুতা দিয়ে কাজ করানো আছে। দেখেন কাজটা, দেখেন এতই ফিনিশিং, এতই সুন্দর পেটালো কাজটা, খুবই সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা আমি দেখাই দিছি। এই যে দেখেন অনেক সুন্দর কাজটা, কলকা আছে, ছোট ছোট ফুল আছে, দেখেন ছোট ছোট সুন্দর ফুল। এটা পুরো একটা কলকা, কলকার সাইডে ছোট ছোট ফুল করানো আছে। ডিজাইনটা একেবারে অনেক সুন্দর একটা অসাম ডিজাইন দেখেন। হ্যাঁ, একটা দামি ভালো সুতো দিয়ে কাজ করানো আছে, একদম পেটালো। আর এই কাজটা থাকতেছে আপনার গলা থেকে, একদম গলা থেকে পুরো পুরো এই জায়গা পর্যন্ত। হ্যাঁ দেখেন একদম নিচ পর্যন্ত, উরুর নিচ পর্যন্ত একদম সুন্দর করে কাজটা করানো আছে। হ্যাঁ, জামাটার পুরাটাই একদম হাঁটুর নিচ থেকে, সরি হাঁটুর নিচ থেকে আপনি এই কাজটা পাইয়ে যাচ্ছেন আপনারা। একদম সুন্দর একটা কাজ। হুম, সিম্পলের মধ্যে মমতাজ আর্টসগুলো হয়, আর্টস এটা। হ্যাঁ, আর এটার সুন্দর একটা কালার, কালারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে পেস্ট, পেস্টের উপরে কালারটা আছে। আসলে এটার কালারটা খুব, কাপড়টা অনেক গ্লেজি। হ্যাঁ, গ্লেজি একটা কাপড়, ক্যামেরায় অত আসতেছে না গ্লেজটা। আপনারা বাস্তবে যখন হাতে পাবেন জিনিসটা, অর্ডার দিয়ে হাতে পাবেন যখন, তখন বুঝতে পারবেন। কাপড় কাপড় মাশাআল্লাহ, কাপড়টা অনেক সুন্দর একটা গ্লেজি কাপড়। হ্যাঁ, গ্লেজি কাপড়, আর কাজটাও অনেক সুন্দর একটা দুর্দান্ত কাজ। এটার ফরম পার্টটা পুরোটা এটা থাকতেছে। দেখেন হেলদি আপুরা পরতে পারবে, লং যথেষ্ট আছে, ফোরটি এইট পর্যন্ত লং হবে এটার। হ্যাঁ, আর ব্যাক পার্টটা দেখাই দিব আমি। এই যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা একদম প্লেন থাকতেছে এবং কাপড়টা অনেক অনেক ভালো একটা কাপড়। এই কাপড়টা অন্য অন্য কাপড়ের মতো না, এটা একটা গ্লেজ করে, এই কাপড়টা গ্লেজ করবে, লাইট এবং গ্লেজ করবে এটা। এটার সালোয়ারটা, সালোয়ারটা দেখাই দিব। সালোয়ার এক কালারের থাকতেছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টা এক কালার থাকতেছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আর রোনাটা দেখাই দিব, রোনাটা দেখাই দিব আমি। দেখেন অনেক সুন্দর কটনের মধ্যে, ফুল কটনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা। এই কটনের মধ্যে এই ড্রেসটা দেখেন, অসাম একটা ডিজাইন। এই সাইডটা দেখেন সুন্দর করে কলকা করানো আছে, কলকা করানো আছে। আর এই সাইডটা দেখেন এই ডিজাইনটা থাকতেছে, দেখেন ছোট ছোট সুন্দর করে একটা ডিজাইন। এই যে এই যে ডিজাইনটা। হুম, আর এটা এই যে এভাবে নিতে পারবেন। এই যে রুনাটার ডিজাইনটা এটা থাকতেছে মমতাজ আর্টসের, মমতাজ আর্টসের এটা সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস পাচ্ছেন মাত্র প্রাইস পাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা আপনারা নিতে পারছেন। আর একটা সুন্দর কালার দেখাই দিব, রয়্যাল ব্লুর উপরে। এটা ব্ল্যাক না, ক্যামেরা অনেকখানি ব্ল্যাক আসতেছে, এটা রয়্যাল ব্লু, ডিপ একটা ডার্ক কালার, ডার্ক কালারের ব্লু কালার। হ্যাঁ, ব্ল্যাক না, ব্ল্যাক আসতেছে। আর এটার ডিজাইনটা দেখাই দিই আমি, কত পেটানো কাজটা, কাছ থেকে ধরা দিয়ে দেখেন খুব সুন্দর পেটানো কাজটা দেখেন। পুরা এই যে গলার এখান থেকে এই ডিজাইনটা আসতেছে, গলার এখান থেকে এই ডিজাইনটা আসতেছে। দেখেন একদম হাঁটুর কাছ থেকে হাঁটু পর্যন্ত এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন, একদম হাঁটু পর্যন্ত এই ডিজাইনটা পেয়ে যাবেন। ঠিক আছে, খুব সুন্দর করে কাজ করানো আছে এটা। এই যে হাঁটু পর্যন্ত এই ডিজাইনটা পেয়ে যাবেন। রয়্যাল ব্লু, ব্যাক পার্টটা প্লেন থাকতেছে, ব্যাক পার্টটা প্লেন থাকতেছে। এটা হচ্ছে রোনার কাজটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার কাপড় থাকতেছে এক কালারের সালোয়ার কাপড়। এই কাপড়টা কিন্তু গ্লেজ করবে। আর ওড়নাটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা কি দুর্দান্ত একটা ওড়না, পুরাই কটন, পুরাই কটন, হুম কটনের উপর থাকতেছে এই ড্রেসটা। এই যে আবার গেছে সামিহা, এই যে দেখছেন, এই ডিজাইনটা থাকতেছে। এই যে এই যে ডিজাইনটা থাকতেছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। বাইশশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা আপনারা নিতে পারতেছেন। আর একটা সুন্দর কালার দেখেন, গোল্ডেন কালার, সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে নিয়ে আসলাম। দেখেন কাজটা দেখাই দেই, সুন্দর গলাটা কাজটা থাকতেছে। একদম হাঁটু পর্যন্ত এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। গলা থেকে হাঁটু পর্যন্ত এই কাজটা পেয়ে যাবেন আপনারা। গলা থেকে হাঁটু পর্যন্ত এই কাজটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেন কালারের, এটার সালোয়ারটা থাকতেছে, সালোয়ার কাপড় থাকতেছে এটা। রন্নাটা দেখাই দিব, রন্নার কাজটা থাকতেছে এই যে নিচে থাকতেছে এই ডিজাইনটা দেখেন, সুন্দর করে কলকা করানো। নিচে এই ডিজাইনটা থাকতেছে, রন্নার সাইডে একটা এই ডিজাইনটা, আর উপরের সাইডে এই ডিজাইনটা থাকতেছে। দেখেন উপরের সাইডে এই ডিজাইনটা থাকতেছে। যারা নিতে চান জলদি জলদি স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করবেন। এটার প্রাইস এটার প্রাইস আসতেছে মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হলে নিতে পারতেছেন।